গহনা কিনতে মেয়েদের ভালোই লাগে, আর যদি হয় সেটা বিয়ের গহনা তাহলে তো কোনো কথাই নেই। তবে মেয়েদের বিয়ের গহনা দিতে যেয়ে ছেলেদের এত কষ্ট হয় কেন বলেন তো? কারণ তাদের অনেক টাকা চলে যায়। যাই করো না কেন সোনা, আজ আমি তোমায় ছাড়ছি না, সোনা নিয়েই বাড়ি ফিরবো। এই মিশনে আমি নেমে চলে গিয়েছিলাম রাজশাহী থেকে নাটোরে। এখানকার সোনা নাকি অনেক ভালো। মজার একটা বিষয় হলো বাপ্পি রিক্সার ওপরে বসতে পারে না বলে নিচে বসেছে, আর আমি বসেছিলাম ওপরে। এটা নিয়েই মজা নিচ্ছিলাম। নাটোর সদরে পুলিশ বক্সের কাছে এই সমোসা আর সিঙ্গারার একটা দোকান আছে, এটা নাকি অনেক মজাদার। যাই হোক, সেখান থেকে খাওয়া দাওয়া করে আমরা স্বর্ণপট্টি চলে যাই। আর এখানকার সব থেকে বড় দোকান মায়াকাঞ্চন জুয়েলার্স। তো ফার্স্টে আমরা এই জুয়েলার্স এর মধ্যেই যাই, বিয়ের গহনা কিনবো বলে কথা, ভালো তো দেখে শুনে কিনতেই হবে। আমার ছোট্টখাটো অল্প করে হলেও বেশ কয়টা গহনা আছে, তবে স্পেশালি আজ এসেছি আমরা বিয়ের গহনা কিনতে, তাও অল্প সোনার মধ্যে। মাত্র বারো আনার মধ্যে বিয়ের একটা নেকলেস হয়ে গেছে, তাও কেমন জানেন, অনেক সুন্দর। ভালো করে খুঁজলে অনেক কিছুই পাওয়া যায়। এই যেমন ওহো হোয়াইটেনিং বডি ক্রিম, যাদের সামনে বিয়ে বা স্পেশাল ডে আছে, খুব দ্রুত ফর্সা হতে চাচ্ছেন, তারা এই বডি ক্রিমটা নিতে পারে। আর এটার সাথে অবশ্যই আপনাদের লেমন ভেটের এই ক্রিমটা মিক্স করতে হবে। সো এই দুইটা প্রোডাক্টই কিন্তু থাইল্যান্ডের এবং কোরিয়ানের অরিজিনাল। এই বডি ক্রিমের কম্বোটি আপনারা পেয়ে যাবেন Kakoli business shop Facebook page থেকে। আপনাদের সুবিধার্থে পেজ লিঙ্কটা আমার ভিডিওর ক্যাপশনেই দেওয়া আছে, চেক আউট করতে অবশ্যই ভুলবেন না। এবার বলি কিভাবে ব্যবহার করবেন। খুবই সহজ, আপনি বারো মাস ব্যবহার করতে পারবেন, যখন ইচ্ছে তখনই আপনার ফুল বডিতে ক্রিম ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে পুরো বক্সের মধ্যে এই ক্রিমটা মিক্স করে দিতে পারেন বা অল্প করে নিয়েও মিক্স করে করে হাতে, গলায়, পায়ে, ফুল বডিতে এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। এতে আপনার স্কিনটা অনেক বেশি ব্রাইট হবে, স্কিনের সব ট্যান দূর হবে, আপনার স্কিনকে নরম তুলতুলে করতে সাহায্য করবে। আর এটার স্মেলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। এবার যাই বিয়ের গহনাতে। সো ফার্স্টে আমার এই গহনাটা ভালো লেগেছিল, তবে এইটা ছিল আঠারো ক্যারেটের। একটা গহনা তো আমরা পছন্দ করেছি, কিন্তু
মনের কিছু আক্ষেপ দূর করার জন্য বেশ কটা জুয়েলার্স ঘুরে দেখেছি।
যদি আরেকটু ভালো গহনা পাই বা আরেকটু কমের মধ্যে পাই। যাই হোক, এই করতে করতে বেশ কয়টা দোকান ঘুরে আবার এই দোকানে আসি। আর বাপ্পি এইটা নিয়েই মজা নিচ্ছিল। অনেক রকম গলার হাড়ি আমরা দেখেছি, অনেকগুলো দোকানও দেখেছি, তবে এইটা যে চোখে ধরেছিল তার মন থেকে মুছতে পারিনি, তাই ঘুরিয়ে আবার এই জায়গাতে এসেই নিয়েছি। তবে আরো একটা ভালো লাগার বিষয়, এখান থেকে সোনা পরীক্ষা করে, মানে ঠিক আপনি কতটুকু সোনা কিনলেন আর কতটুকু পেলেন তার সার্টিফিকেট সহ আপনার হাতে ধরিয়ে দেবে। এটা অনেক ভালো লেগেছে। হার কেনার পর আমার এই রিংটা খুব ভালো লেগেছিল, তাই বাপ্পিকে বলছিলাম কিনে দাও। বেচারার তো এবার গলায় শুকিয়ে গেছে। ভাবছেন আমি হার কেনার পর আবার রিং কিনছি? মোটেও না। এই নেকলেসটা আমরা কিনেছি আমাদের ছোট বোনের জন্য, মানে তারেক ভাই আর বোনের বিয়ে সামনে। তো সাধ্য সামর্থ্য অনুযায়ী খুব অল্প সোনার মধ্যে আমরা একটা নেকলেস খুঁজতেছিলাম।
ফাইনালি সেটা আমরা পেয়েও যাই। আর এখানে বাপ্পি বলছিল একদিন আমারও এইভাবে অনেকগুলো টাকা চলে যাবে। যাই হোক, পুরোটাই মজা হচ্ছিল। এই হারটা অনেক বেশি সুন্দর হয়েছে। আপনাদের দেখানোর জন্য বাপ্পি আবারও আমাকে খুব সুন্দর করে পরিয়ে দিয়েছে। বর্তমানের দাম অনুযায়ী বারো আনার মধ্যে একুশ ক্যারেট প্লাস এই সোনার হারটা, আর এটার প্রাইস পড়েছে এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। বাপরে বাপ, যে সোনার দাম! এই হারটা আমি পছন্দ করে নিলেও বাসার সবাই পছন্দ করেছে পরবর্তীতে। আর বিয়েটা খুবই ঘরোয়া আয়োজনে হচ্ছে, একেবারেই সিম্পল করে। তবে যতটুকু আনন্দ করি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। একটা মজার ব্যাপার দেখেন, টাকা গেছে অন্যের, কিন্তু কষ্ট পাচ্ছে বাপ্পি, কারণ তারও একদিন যাবে। যাই হোক, এখান থেকে আমাদের তিনটা পার্স গিফট করেছে, এগুলো অনেক সুন্দর ছিল। অ্যান্ড সিম্পল এই গহনাটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।